প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, আজ যদি তুমি কষ্টে থাকো, যদি তোমার জীবন যেন এক অন্ধকার ঝড়ের মধ্যে দুলছে, তবে মনে রেখো, এই মুহূর্তটি কোনো ব্যর্থতা নয়, বরং তোমার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আজকের এই কঠিন সময়, এই দুঃখ, এই চাপ সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার একটি সুন্দর ধাপ। আল্লাহ তোমার বিজয় ঠিক করে রেখেছেন, শুধু সময় বাকি। আর আজ যা হচ্ছে তা সেই বিজয়ের আগে তোমাকে গড়ে ওঠার সুযোগ দিচ্ছে। আমরা প্রায়ই কষ্টকে ভুল হিসেবে দেখি, ব্যর্থতা হিসেবে মানি। মনে করি হয়তো আমি পারিনি, হয়তো আমার পথ ভুল, হয়তো আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু বন্ধু, সত্য হল মানুষের চোখ সীমিত। আমরা সামনে যা দেখি, আল্লাহ তার বহুগুণ বেশি দেখেন। তিনি জানেন কোন পথে গেলে তুমি আরও ভালো হবে, কোন পরিস্থিতি তোমার হৃদয়কে পরিশুদ্ধ করবে, আর কোন ঝড় তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুত করবে। আজ তুমি যে কান্না করছো, যে দুশ্চিন্তায় আছো, এগুলো তোমাকে দুর্বল করতে নয়, বরং শক্তিশালী করে তোলার জন্যই। আল্লাহ যখন কাউকে বড় কিছু দেন, তার আগে তাকে পরীক্ষার পথ দিয়ে নিয়ে যান, যাতে তার ঈমান আরও দৃঢ় হয় এবং তার হৃদয় আরও নরম হয়। তাই হতাশ হয়েও না, এই মুহূর্তটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। যা হারিয়েছ, যা ভেঙে গেছে, যে স্বপ্নগুলো আজ ধূসর, সবই নতুনভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। বিশ্বাস রাখো, যে আল্লাহ তোমাকে এই কষ্টে এনেছেন, তিনিই তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাবেন। এটা শেষ নয়, এটা শুরু মাত্র। ১. আজকের কষ্ট আগামীর বিজয়ের ভিত্তি। বন্ধু, কখনো কি তুমি লক্ষ্য করেছ, যখন আমরা সবচেয়ে ভেঙে পড়ি, ঠিক তখনই আমাদের ভেতরে অদৃশ্য শক্তি জেগে ওঠে? সেই শক্তি আমাদের নতুনভাবে এগিয়ে যেতে সাহায্য করে। আল্লাহ আমাদের জীবনে এমন পরিস্থিতি তৈরি করেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। হয়তো তুমি আজ হারিয়ে গেছো, হয়তো তোমার আশা ভেঙে গেছে, হয়তো জীবনের প্রিয় মানুষ বা মূল্যবান কিছু হারিয়েছ। তবে মনে রেখো, এই ক্ষয়ক্ষতি শুধুই তোমাকে পরবর্তী বড় অর্জনের জন্যই প্রস্তুত করছে। আল্লাহ জানেন কোন মুহূর্তে তুমি শক্তিশালী হতে পারবে, কোন সময় তুমি ধৈর্য ধরে এগোতে পারবে। তাই তিনি আমাদের পথের মাঝে পরীক্ষার ঝড় প্রেরণ করেন, যাতে আমরা আমাদের সত্যিকারের ক্ষমতা এবং ইমানের শক্তি বুঝতে পারি। যখন তুমি ধৈর্য ধরবে, নিজের উপর বিশ্বাস রাখবে এবং আল্লাহর প্রতি ভরসা রাখবে, তখনই আসবে সেই বিজয় যা তোমার সব কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে। প্রতিটি আঘাত, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি দুঃখ সবই তোমার জীবনের সোনালী অধ্যায়ের প্রস্তুতি।
বন্ধু, এই আয়াত আমাদের শেখায় যে আজকের কষ্ট শুধুই অস্থায়ী, কিন্তু আল্লাহ পরিকল্পিত বিজয় চিরস্থায়ী। তাই হতাশ হওয়া ঠিক নয়। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি অন্ধকার রাত সবই আল্লাহর পরিকল্পনার অংশ, যা তোমাকে শুদ্ধ ও শক্তিশালী করে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর দিকে তাকিয়ে থাকো। ইনশাআল্লাহ এই কষ্টের পর তুমি এমন বিজয় দেখবে যা আগে কখনো কল্পনা করনি।
২. জীবনের পরীক্ষা আল্লাহর ভালোবাসার নিদর্শন। বন্ধু, আমরা প্রায়ই জীবনের কঠিন মুহূর্তগুলোকে আল্লাহর অযৌক্তিকতা বা অন্যায় হিসেবে দেখি, কিন্তু সত্য হল যে আল্লাহকে আমরা ভালোবাসি, তিনি আমাদের প্রতিটি দুঃখের মধ্যে সেরা শিক্ষকের মতো কাজ করেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। এই পরীক্ষা হয়তো কঠিন মনে হয়, কিন্তু এটি আমাদের আত্মার পরিপক্কতার জন্য অপরিহার্য। একটা উদাহরণ দাও। একজন শিক্ষার্থীকে ভাবো, পরীক্ষার আগে সে তার পাঠ্য বই ভালোভাবে পড়ে, প্র্যাকটিস করে এবং সর্বোচ্চ প্রস্তুতি নেয়। ঠিক তেমনি আল্লাহ আমাদের জীবনের কঠিন মুহূর্তগুলোকে আমাদের প্রস্তুতির একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেন। প্রতিটি কষ্ট, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি বাধা সবই আমাদের শক্তিশালী করার জন্যই। তুমি যখন হতাশ হবে, কাঁদবে বা ভেঙে পড়বে, মনে রেখো এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি জানেন তুমি কতটা সহ্য করতে পারো, কতটা ধৈর্য ধারণ করতে পারো। এই পরীক্ষা শুধু তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমার ঈমানকে আরও দৃঢ় করে, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে এবং তোমাকে সত্যিকারের বিজয়ের জন্য প্রস্তুত করে। কখনো কখনো আমরা চাই যে পথ সহজ হোক, যেই কষ্ট না থাকুক। কিন্তু বন্ধু, জীবনের সব সেরা অধ্যায় সহজে আসে না। কঠিন সময়ই আমাদের জীবনের আসল মূল্য বুঝতে শেখায়। আল্লাহর পরীক্ষার মধ্যে লুকিয়ে থাকে বিজয়ের চাবিকাঠি, ধৈর্যের মূল্য এবং আত্মার উন্নতি। তাই হতাশ হওয়া নয়, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর হাতে সব কিছু ছেড়ে দাও। ইনশাআল্লাহ এই পরীক্ষা শেষ হলে তুমি এমন বিজয় দেখবে যা শুধু তোমার নয়, বরং আল্লাহর পরিকল্পনার পরিপূর্ণতায় সমৃদ্ধ। আজকের কষ্টই তোমার আগামীকালকে আলোকিত করবে। ৩. ধৈর্য এবং বিশ্বাস বিজয়ের মূল চাবিকাঠি। বন্ধু, জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্টের মাঝেই লুকিয়ে থাকে তোমার বিজয়ের চাবিকাঠি। সেই চাবিকাঠি হল ধৈর্য এবং বিশ্বাস। আমরা প্রায়ই চাই সবকিছু এখনই হোক, কিন্তু আল্লাহর পরিকল্পনা সময়ের উপর নির্ভরশীল। তিনি জানেন কখন কিভাবে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। তাই আজকের এই অপেক্ষা, এই ধৈর্যই তোমার সাফল্যের মূল ভিত্তি। সফলতার পথে ধৈর্য ধারণ করা সহজ নয়, এটি একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু যখন তুমি কঠিন পরিস্থিতিতেও স্থির থাকো, তখন আল্লাহ তোমার জন্য পথকে সহজ করে দেন। তুমি যে অন্ধকার রাতগুলো পার করছো তা শুধু তোমাকে পরীক্ষা করছে, কিন্তু সেই পরীক্ষার শেষে আলো এবং বিজয় নিশ্চিত।
একটি সুন্দর উপমা দিই। একটি বীজকে দেখো। যদি তুমি সেই বীজকে কেটে ফেলো, তুমি কখনো ফল দেখতে পারবে না। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো, নিয়মিত পানি দাও, সূর্যের আলো দাও এবং যত্ন নাও, তাহলে একদিন সেই বীজ একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল দেবে। ঠিক তেমনি আজকের কষ্ট হল সেই বীজের মতো। তুমি যদি ধৈর্য ধরে থাকো, বিশ্বাস রাখো, আল্লাহ সেই কষ্টকে সোনার ফলের মতো রূপান্তরিত করবেন। তোমার জীবনে একটি মহাসাফল্যের সূত্রে পরিণত হবে। বন্ধু, মনে রেখো, ধৈর্য শুধুমাত্র সময় পার করার নাম নয়। এটি হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, তার পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা এবং এই বিশ্বাসের মাধ্যমে জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করা। ইনশাল্লাহ, আজকের ধৈর্যই আগামীকালের বিজয়ের মূল চাবিকাঠি।
৪. অজানা বিজয়ের জন্য প্রস্তুতি। বন্ধু, আজ যা ঘটছে তা শুধুই তোমার ভবিষ্যতের বিজয়ের জন্য প্রস্তুতি। আমরা প্রায়ই বর্তমান কষ্টের কারণ খুঁজে বের করতে চাই, কিন্তু অনেক সময় তা স্পষ্ট হয় না। সত্য হল, আল্লাহ সবকিছুকে নির্দিষ্ট সময়ের মধ্যে সাজিয়ে রাখেন। তিনি জানেন কখন তোমার জন্য কোন মুহূর্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, কখন কোন শিক্ষা প্রয়োজন হবে এবং কখন তুমি যথেষ্ট দৃঢ় হয়ে উঠবে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এই ব্যর্থতা, এই দুঃখ, এই সমস্যা তোমার জীবনে এসেছে। কিন্তু বন্ধু, প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা, প্রতিটি ধাক্কাই আল্লাহর পরিকল্পনার অংশ। এই সময়ের শিক্ষা, এই ব্যর্থতার অভিজ্ঞতা, এই অন্ধকার রাত তোমাকে আগামীতে শক্তিশালী, ধৈর্যশীল এবং বিজয়ী করে তুলবে। প্রতিটি পরীক্ষার মধ্যে লুকিয়ে থাকে এক অজানা বিজয়ের বীজ, যা ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে বিকশিত হয়। একজন মানুষকে সত্যিকারের বিজয়ী হতে হলে তিনটি বিষয় প্রয়োজন: সময়, ধৈর্য এবং আল্লাহর সহায়তা। আজ তুমি হয়তো সময়ের অপেক্ষায় আছো, ধৈর্য পরীক্ষা হচ্ছ এবং আল্লাহ তোমার পাশে আছেন। এই তিনটি উপাদান মিলিত হয়ে একদিন তোমার জীবনের সমস্ত কষ্টকে মূল্যবান করে তুলবে। বন্ধু, মনে রেখো, কোনো কষ্টই স্থায়ী নয়। আল্লাহর পরিকল্পনায় প্রতিটি মুহূর্তের একটি উদ্দেশ্য আছে। তুমি যদি ধৈর্য ধরে থাকো, বিশ্বাস রাখো এবং আল্লাহর দিকে তাকিয়ে থাকো, ইনশাআল্লাহ আজকের অজানা ব্যথা একদিন তোমার জীবনের সবচেয়ে মধুর বিজয় রূপান্তরিত হবে। আজকের এই প্রস্তুতি হল তোমার ভবিষ্যতের আলোকময় বিজয়ের ঠিকানা। তাই হতাশ হইও না, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর দিকে সম্পূর্ণ নির্ভর থাকো। ৫. প্রার্থনা এবং আত্মবিশ্বাস। বন্ধু, জীবনের কঠিন সময় প্রার্থনার গুরুত্ব অসীম। যখন তুমি কষ্টের মধ্যে ভুগছ, যখন মনে হয় তুমি একা, তখন আল্লাহর নিকট যাওয়া, তার সাহায্য চাওয়া এবং তার ওপর পূর্ণ বিশ্বাস রাখা, এগুলোই তোমাকে নতুন শক্তি এবং সাহস দেয়। মনে রেখো, আল্লাহ কখনো তোমার দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনি সর্বদা তোমার পাশে আছেন, শুধু তোমাকে ধৈর্য ধরতে এবং বিশ্বাস রাখতে হয়।
একটি ছোট উদাহরণ দিই। তুমি যদি এক অন্ধকার পথ পার হওয়ার সময় আল্লাহর সাহায্য চাও, তুমি হয়তো একা থাকলেও আল্লাহ তোমার পথ সুগম করবেন। তিনি তোমার অন্তর্দৃষ্টি এবং দৃষ্টিকে এমনভাবে খুলবেন যাতে তুমি পথ খুঁজে নিতে পারো। ঠিক তেমনই জীবনের প্রতিটি কষ্টের সময় আল্লাহর সাহায্য চাও। প্রতিটি দোয়া একটি আলো যা তোমার অন্তরকে উজ্জ্বল করে এবং মনকে দৃঢ়তা দেয়। তবে শুধু প্রার্থনাই যথেষ্ট নয়, আত্মবিশ্বাস রাখা ও নিজের ওপর বিশ্বাস রাখা অপরিহার্য। মনে রেখো, তুমি যতই কঠিন পরিস্থিতির মধ্যে থাকো, আল্লাহ তোমার মধ্যে সেই শক্তি রেখেছেন যা দিয়ে তুমি সব বাধা অতিক্রম করতে পারবে। ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং কখনো হারিও না। বন্ধু, প্রার্থনা এবং আত্মবিশ্বাস, এই দুটি উপাদান একসাথে তোমার জীবনের অন্ধকারকে আলোকিত করে, মনকে শান্ত করে এবং তোমাকে বিজয়ের পথে এগিয়ে নিয়ে যায়। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য এবং তোমার দৃঢ় বিশ্বাস মিলিত হলে আজকের কষ্টকে তুমি আগামী দিনের সাফল্যে পরিণত করতে পারবে। স্মরণ রেখো, প্রার্থনা তোমার শক্তি, আত্মবিশ্বাস তোমার দিক নির্দেশ। এগুলো মিলিয়ে তৈরি হবে তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সঙ্গী। আমরা মনে হয় শান্ত হয়ে গেছি। আর কোনো প্রশ্ন আছে বন্ধু?
৬. অতীতের অভিজ্ঞতা আজকের জন্য শিক্ষা। বন্ধু, আমাদের জীবনের অতীত কোনো অনাবিষ্কৃত ধনাগার। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা সবই আমাদের জন্য শিক্ষার উৎস। অতীতের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায় কিভাবে আগামীতে আল্লাহর বিজয় গ্রহণ করতে হবে। আমরা প্রায়ই আমাদের ব্যর্থতা ভুলে যাই, কিন্তু সত্য হল এই ব্যর্থতাগুলোই আমাদের জীবনের শক্তি, শিক্ষা এবং অভিজ্ঞতার মূল ভিত্তি। যারা ইতিমধ্যেই ধৈর্য ধরে কঠিন সময় পার করেছে, তারা জানে আজকের কষ্ট শুধু অস্থায়ী, কিন্তু তা কালকের বিজয়ের প্রাথমিক ভিত্তি। প্রতিটি আঘাত, প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশার রাত সবই আমাদের আত্মাকে পরিশীলিত করে, আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। অতীতের অভিজ্ঞতা না থাকলে আমরা বর্তমান কষ্টকে সঠিকভাবে বুঝতে পারতাম না এবং আগামী বিজয়কে পুরোপুরি উপভোগ করতে পারতাম না। একটি উদাহরণ দিই। যে ব্যক্তি অতীতে ব্যর্থ হয়েছে, সে নতুন কোনো কাজে প্রবেশ করলে আগের ভুল থেকে শেখে। সে জানে কোথায় সতর্ক হতে হবে, কোন পথে এগোতে হবে এবং কোন সিদ্ধান্ত তাকে শক্তিশালী করবে। ঠিক তেমনি আমাদের জীবনের প্রতিটি কষ্ট আমাদের শেখায় ধৈর্য ধারণ করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর উপর ভরসা রাখা। বন্ধু, মনে রেখো, আজকের যে কোনো দুঃখ, যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো ব্যর্থতা শুধুমাত্র একটি অস্থায়ী ধাপ। আল্লাহ তোমাকে শক্তিশালী করছে, তোমার ঈমান পরীক্ষা করছে এবং তোমার বিজয়ের জন্য পথ প্রস্তুত করছে। অতীত থেকে শিক্ষা নাও, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো। ইনশাল্লাহ এই শিক্ষা তোমাকে আগামী দিনে এমন বিজয়ে পৌঁছে দেবে যা তোমার জীবনের সব কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে।
7. বিজয়ের নিশ্চয়তা। বন্ধু, জীবনের সবচেয়ে বড় আশ্বাস হল আল্লাহ তোমার বিজয় ঠিক করে রেখেছেন। কোনো ধরনের ক্ষয়, ব্যর্থতা, দুঃখ বা প্রতিবন্ধকতা তোমাকে আল্লাহর নির্ধারিত বিজয় থেকে বিরত রাখতে পারবে না। তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে তোমার জন্য সবচেয়ে সুন্দর বিজয় আসবে। তাই আজকের যে কোনো কষ্টকে ভয় বা হতাশার কারণ বানাও না। সত্যিকারের বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে তুমি একদিন বুঝবে যে বিজয় তুমি দীর্ঘদিন ধরে আশা করছ তা আসবেই। প্রতিটি ধাক্কা, প্রতিটি বাধা, প্রতিটি দুঃখের রাত সবই তোমাকে সেই বিজয়ের জন্য প্রস্তুত করছে। এই প্রস্তুতি তোমার মনকে দৃঢ় করছে, তোমার হৃদয়কে পরিশীলিত করছে এবং তোমার ইমানকে শক্তিশালী করছে। একটি সুন্দর উদাহরণ দিই। যেমন ধীরে ধীরে গড়ে ওঠা একটি পাহাড়, সেই পাহাড়কে কেউ এক মুহূর্তে গড়ে তুলতে পারে না। একইভাবে তোমার জীবনের বিজয়ও ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর সাহায্যের মাধ্যমে আসবে। প্রতিটি কষ্টের মুহূর্ত আসলে সেই বিজয়ের একটি অঙ্গ, যা তোমাকে আরও শক্তিশালী এবং সচেতন করে তোলে। বন্ধু, মনে রেখো, যে বিজয় তোমার জন্য আল্লাহ নির্ধারণ করেছেন তা চমকপ্রদ, সুন্দর এবং অনন্য। আজকের কষ্ট মুহূর্তগুলো একদিন শুধু শিক্ষার রূপে তোমার স্মৃতিতে থাকবে। তুমি তখন বুঝবে প্রতিটি ধাক্কা, প্রতিটি রাতের অন্ধকার, প্রতিটি কষ্ট সবই তোমার বিজয়কে আরও মধুর এবং মূল্যবান করে তুলেছে। তাই হতাশ হওয়া নয়, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর দিকে তাকিয়ে থাকো। ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত। আজকের পরীক্ষা তোমার আগামীর আলো এবং প্রতিটি মুহূর্ত তোমাকে সেই বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
৮. আজকের কষ্টকে আল্লাহর জন্য উৎসর্গ করো। বন্ধু, জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু অসহনীয় মনে হয়, কষ্টে দম আটকে আসে, মন ভেঙে পড়ে আর হৃদয় একাকী হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে যদি তুমি আজকের এই কষ্টকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করো, দেখবে এই কষ্ট আর তোমাকে ভাঙবে না, বরং তোমাকে গড়ে তুলবে। তুমি যখন তোমার দুঃখের সময়গুলোকে আল্লাহর পাঠানো পরীক্ষা হিসেবে গ্রহণ করবে, তখন সেই কষ্ট আর সাধারণ কষ্ট থাকবে না। এটি হয়ে যাবে ইমানের শক্তি, ধৈর্যের সম্পদ এবং ভবিষ্যতের বিজয়ের সিঁড়ি। কারণ আল্লাহ কাউকে অকারণে কষ্ট দেন না। প্রতিটি পরীক্ষার পিছনে থাকে এক বিশেষ রহমত, এক অদেখা পুরস্কার এবং এক মহৎ উদ্দেশ্য। বন্ধু, প্রার্থনা করো, কারণ দোয়া তোমার অন্তরকে পরিশুদ্ধ করে, মনকে শান্ত করে আর তোমাকে আল্লাহরও আরও নিকটবর্তী করে। ধৈর্য ধরো, কারণ ধৈর্যই আল্লাহর সবচেয়ে প্রিয় গুণগুলোর একটি এবং ধৈর্যধারীদের জন্য আল্লাহর বিশেষ সাহায্য অবধারিত। মনে রাখো, আল্লাহ কখনো তোমাকে হারাতে দেননি। তুমি যতবার ভেঙে পড়েছ, তিনি তোমাকে আবার দাঁড় করিয়েছেন। তুমি যতবার হারিয়েছ, তিনি তোমাকে আরও ভালো কিছু দিয়েছেন।
আজ যা ঘটছে তা সবই তোমার বিজয়ের আগে প্রয়োজনীয় শিক্ষা, প্রয়োজনীয় প্রস্তুতি এবং প্রয়োজনীয় শক্তি। তাই আজকের কষ্টকে ভয় পেও না, বরং বলো, হে আল্লাহ, এই কষ্ট আমি আপনার জন্য গ্রহণ করলাম, আমাকে আরও শক্তিশালী করে দিন। ইনশাল্লাহ তোমার এই নিয়তি তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যা আল্লাহ তোমার জন্য ঠিক করে রেখেছেন। চমৎকার, অনন্য এবং নিশ্চিত। প্রিয় বন্ধু, তুমি আজ যা অনুভব করছ হয়তো তা বেদনাদায়ক, হতাশাজনক বা বিভ্রান্তিকর। হয়তো মনে হচ্ছে জীবন থমকে গেছে, দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আর পথ যেন অন্ধকারে ঢাকা। কিন্তু মনে রেখো, এই মুহূর্তগুলো তোমার পরাজয়ের অধ্যায় নয়, বরং তোমার বিজয়ের অংশ। আল্লাহ তোমার জন্য সবকিছু পরিকল্পনা করেছেন এবং তিনি কখনো ভুল করেন না। সঠিক সময়, সঠিকভাবে, সঠিক পথে তোমার সেই বিজয় তোমার কাছে পৌঁছাবে। আজ যদি তুমি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং দোয়া করো, তবে তুমি নিজের ভেতরে এমন এক শক্তি তৈরি করবে যা কোনো বাধাই থামাতে পারবে না। আল্লাহ বলেন, ধৈর্যধারীদের জন্য রয়েছে অসীম পুরস্কার। তাই আজকের কষ্টকে ভয় পেও না। এটি যেন এক সেতু যা তোমাকে নিয়ে যাচ্ছে সেই আনন্দ, সেই শান্তি, সেই বিজয়ের দিকে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। বন্ধু, কখনো কখনো আমাদের চোখ শুধু বর্তমান দেখতে পায়, কিন্তু আল্লাহ ভবিষ্যতের পুরো ছবিটাই জানেন। তুমি যে কান্না করেছ, যে দুঃখ পেয়েছ, যে রাতগুলো নির্ঘুম কাটিয়েছ, সবই তোমার ভবিষ্যতের আলো তৈরি করছে। তুমি যদি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং নিজের আত্মাকে আল্লাহর ওপর ভরসার মাধ্যমে শক্ত রাখো, তাহলে নিশ্চিতভাবেই দেখবে আজকের অন্ধকার কালকের উজ্জ্বল ভোরে পরিণত হবে। বন্ধু, হাল ছেড়ো না। আজকের অন্ধকার ভোর তোমার জন্য আল্লাহর প্রদত্ত বিজয়ের পূর্বাভাস। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, দোয়া করো, তোমার বিজয় আসছে, নিশ্চয়ই আসছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।